সংস্কার আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে ব্যারিস্টার সুমন আঙ্কেলের কোনো ভূমিকা নাই, অথচ ওনার দুর্নীতি বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করছেন। গতকালকে একটা ভিডিও ছাড়ছে উনি, ব্যারিস্টার সুমন কাকু, যা ছাত্র জনতা বা যুবকদের আইডল আইডল অনেক সম্মান করতো তাকে। যখন কোটা সংস্কার আন্দোলন ছাত্র জনতা মাঠে নামলো, বিভিন্ন ছাত্র জনতা যখন আহত নিহত হতে লাগলো, বৈষম্য বিরোধী আন্দোলন করলো ছাত্ররা, তখন এই ব্যারিস্টার সুমনের কোনো ভূমিকা ছিল না। না ছিল তার কোনো ফেসবুকের স্ট্যাটাস, না ছিল তার কোনো ছাত্র জনতার পাশে দাঁড়ানোর মতো কোনো কথা, বা তার যে তার যে নেত্রী, মানে তার যে নেত্রী, সে সে যে সে দলটা করে, সে দলের কাউকে বোঝানোর মতো ছাত্র জনতার যে যে যেটার জন্য দাবি আন্দোলন করতেছে সেটার পক্ষে তার কোনো কথা ছিল না। তার যে সে কি করছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে, তার মুখের কথা। তো কাকু, তুমি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধটা করলা, কার লাগে করলে, কাদের লাগে? তুমি কিছু কিছু দুর্নীতির বিরুদ্ধে যাদের সাথে যুদ্ধ করছো তাদের কিছু নাম বলেছো, যেমন এস আলম গ্রুপে আওয়ামী লীগ প্রচার সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আর কিছু নাম বলছো। তারা তো আওয়ামী লীগের অংশ, তারা তো আওয়ামী লীগের ব্যানারেই তাদের নাম, তারা তো অন্য কিছু অন্য অন্য কোনো দলের লোক লোক বা অন্য কোনো জনগোষ্ঠী না, বা তারা অন্য কোনো দলের সাথে জড়িত, তারা তো আওয়ামী লীগের। আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি দুর্নীতির বিরুদ্ধে যদি যুদ্ধ করতেন তাহলে মনটাকে সান্ত্বনা দিতাম, ব্যারিস্টার সুমন ভাগ কাকু, তুমি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছো। আমি তো মনে করবো আওয়ামী লীগ পুরো একটা দুর্নীতি, দুর্নীতির একটা প্রোডাক্টস কারখানা, সেখান থেকে ওইখান থেকে উৎপত্তি হয় একটা মেশিন। আওয়ামী লীগের পুরো একটা সংগঠন, আওয়ামী লীগের একজন যে ঝাড়ুদার, সেও কোটি কোটি টাকা মালিক। এটা আমার কথা না, এটা দেশ নেত্রী, আপনার নেত্রীদের কথা বলছিল, তার ঘরের পিয়নও নাকি চার কোটি টাকার মালিক। এই কথাটা আমার আমার কথা না, এটা আপনাদেরই কথা। আওয়ামী লীগ মানে দুর্নীতি। আপনি যদি দুর্নীতির যুদ্ধ এখন যোদ্ধা পরিচয় দেবে দেন অথবা দাবি করেন, তো আপনার ভূমিকা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে পুরো যুদ্ধ ঘোষণা করা। আপনি তা না করে, আপনাদের ছাত্রদের পাশে না দাঁড়িয়ে আপনি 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 তাদের কিছু লোকের দুর্নীতি যুদ্ধ ঘোষণা করলেন। এটা এটা তো একজন একজন রাজনীতিবিদ বা একজন জনপ্রতিনিধির এই কাজটা না। আপনি যা কাজ করছেন ক্ষমা অযোগ্য, আপনাকে কখনো ক্ষমা করা করা হবে না। এই যা এই জাতি আপনাকে অনেক ভালোবাসতো, আপনি বললেন না আমাকে ক্ষমা করে দিতে, আপনি কেমনে ক্ষমা করবে? আপনি তো চোরের মতো পালাই গেলেন বাংলাদেশ থেকে। বাংলাদেশে আপনি যদি ভালো কিছু করতেন, আপনি যদি দুর্নীতির বিরুদ্ধে যদি আপনি যুদ্ধ করতেন, তা আপনি তো পালা যেতেন না। সুমন কাকু, ব্যারিস্টার সুমন কাকু, তুমি এই যে ব্রিজ করো, কালপাট করো, অথচ ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, আমার আবু সাইদ ভাই জীবন দিয়ে দিল, হাজার হাজার ছাত্ররা জীবন নিয়ে জীবন দিয়ে দিল, নিহত হলো, তোমার কোনো ভূমিকা ছিল না। সুমন কাকু, কোথায় তোমার মানবতা ফেরিওয়ালা ছিল তখন?
তুমি তো যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো তাদের কাছ থেকে তুমি আত্মসাৎ টাকা নিয়ে নিছো, নিয়ে আজ বাইরের মাটিতে তুমি চোরের মতো বাংলাদেশ থেকে পালায় বাইরের মাটিতে বসে রাজকীয়ভাবে চলতেছো। দেশে দেশে সম্পদ তারা নিয়ে যায়, এখন বাইরের মাটিতে থেকে বাংলাদেশটা ভালো থাকুক এই দোয়া করলে তো বাংলাদেশ তো ভালো থাকবে না, বাংলাদেশ তো এমনি ভালো থাকবে। তোমার মতো চোর যে বাংলাদেশ মুক্ত হয়েছে, এটাই সবচেয়ে বাংলাদেশের বড় একটা ভাগ্যের একটা বিষয়।